তো দেখো এগুলো একদম আতপ চালের ডো করে নিয়েছি দুটো। তো একটা চুষি করব, চুষিটা একটু বেশি করে করে রাখবো, একটু শুকিয়ে রাখবো যাতে পরে খাওয়া যায়। আর একটুকু দুধু পুলি করবো, দুধু পুলি বা দুধ পুলি যেটা বলো, অদ্রিজা বলে দুধু পুলি, তাই দুধু পুলি বললাম। আর চুষি হয়েছে সরু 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 এটা তো করবো। আর এই যে ডোটা এখানে করলাম, এখন বাইরে রাখলে তো শুকিয়ে যাবে, তো যেটা দুধু পুলি করবো সেটা এখন এখানে রেখে ঢেকে রাখি। আর এটা এবার চুষি কাটবো। তো দেখো চুষি কাটার জন্য ডোটাকে এরকম লম্বা লম্বা করে নিচ্ছি প্রথমে, এটা করে কাটতে সুবিধা হবে। এটা একটু করতে সময় লাগে। চলো এবার চুষিগুলোকে আমি কেটে নিই। যে দেখো এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবো চুষিগুলো। এতগুলো চুষি হয়ে গেছে, এখন রোদে দেবো। বাইরে একটু রোদ দিয়েছে আর পিঁপড়ে ধরে গেছে, তো ছাদে রোদে দিয়ে আসি। ছাদে কঠোর রোদ তো, ওখানে পিঁপড়ে লাগবে না। কত সুন্দর হয়েছে দেখো চুষিগুলো।
রাত প্রায় দশটা, এখনও রান্নাঘরের কোনো খবর নেই। কি করছে কে জানে। আমি উঠলাম, মেয়ে ঘুমিয়ে পড়েছে। কি হচ্ছে কি? ওরে বাবা রে, এইসব হচ্ছে।
পিঠে হচ্ছে আজকে, পিঠে। এই যে দেখো চিতই পিঠে করছি। তো বানাতে অনেকটা লেট হয়ে গেল, আর একটু দুধ পুলি করবো।
আমার কিছুই হয়নি, তুমি এতক্ষণ ধরে করছিলে কি?
তো এই যে একটা পিঠে হয়ে গেছে, এই যে দেখো কত সুন্দর, প্রথম পিঠেটাই কত সুন্দর হয়েছে দেখো।
আর এদিকে পিঠেগুলো এবার ওকে বলবো, এ তো সব রেডি করা আছে, শুধু দিয়ে এক মিনিট পর পর তোলা। আর আমি ওখানে ডো করে রেখেছি দুধগুলি, এই যে দেখো, এবার দুধগুলিটা আমি বানিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধগুলিটা বানিয়ে দিলেই ব্যাস।
আমাদের সংসার কিছুটা এই আবহাওয়ার মতো, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ঝড়, কখনো তুফান। তাই আপনারা হয়তো অনেকে বিশ্বাস করতে পারবেন না, যেহেতু অসহ্য যন্ত্রণায় ভুগছিল, আবার আসলে কিছু করার নেই, এইভাবেই আমাদের চলতে হয়। যখন ভালো থাকি সেটা আনন্দ নিয়ে থাকি এবং থাকার চেষ্টা করি। আপনারাও অবশ্যই থাকবেন।
দেখি এটা দেখো, ওরে বাপরে, আজকে এত সুন্দর পিঠে হচ্ছে।
হুম।
এই যে দেখো পুরো ফুলে একদম টইটুম্বুর।
এটাকে কি পিঠে বলে?
এগুলো চিতই পিঠে, সরা পিঠে, ঢাকা পিঠে, যে যেরকম জায়গায় এলাকা ভিত্তিক নামে ডাকে।
আমার তো পেট ফুলে আছে, আমি তো রাতে খেতে পারবো না, তাই সকালে খেতে হবে আমায়।
এগুলো কালকেই খাবো, আজকে অল্প খাবো, একটু একটু করে।
হুম।
এই যে দেখো এক হাতা করে দিলাম। আর এই যে জলের মধ্যে এটা রাখতে হয়, তাহলে ভাপটা ভালো হয়। আর সাইড দিয়ে দেখো একটু এই যে সামান্য জল নিলাম, সাইড দিয়ে দিয়ে দেবো, ব্যাস। এবার এটা এক মিনিট পরে তুললেই একদম রেডি। নাও তুমি বসো, আমি দুধ পুলিগুলো বানাই। এখানে
যে কোনো জিনিসেই শিল্পর একটা ছোঁয়া থাকলে সেটা আরও সৌন্দর্য হয়ে ওঠে এবং খেতে গিয়েও তার একটা মানে আভিজাত্য ব্যাপারটা আসে এবং রুচিটাও আসে। দেখুন আপনাদের দিদিভাই কত সুন্দর করে বানিয়েছে, এগুলোর কিন্তু একটা শিল্পের ছোঁয়া রয়েছে। হ্যাঁ, যেভাবে খুশি বানানো যেতে পারে, কিন্তু তার ভিতরে একটা সৌন্দর্য বলে জিনিস আছে, সৌন্দর্যটাই সব কিছুকে সুন্দর করে তোলে।
যে কোনো জিনিসই কি মানে সৌন্দর্য হলে খাবার জিনিসটাও কি খাওয়ার রুচিটা অবশ্যই বাড়ে, আর মানে খেতেও মন চায়।
হুম।
তো অনেকে অনেকভাবেই বানায় পুলি, আমি এভাবেই বানাই, একটু ছোট ছোট করি, একটু ডিজাইন করে করি। আর এই যে দেখো সন্দেশের পুর দিচ্ছি, সন্দেশের পুর দিয়েই আমি করি। আগে যখন বাড়িতে গরু ছিল ক্ষীর দিয়ে করা হতো, দুধটাকে জাল দিয়ে মেরে ক্ষীর বানানো হতো, তো ক্ষীর দিয়ে করা হতো। এই যে দেখো ডিজাইনগুলো দেখো এইভাবে করি। আর এখন তো গরু নেই, এবার দুধ কিনে জাল দিয়ে ক্ষীর করাটাও একটা কঠিন, তো দোকান থেকে সন্দেশ সন্দেশ নিয়ে এসে করি। দেখো ওটা হয়ে গেল। তো দেখো দুধ পুলিগুলো আমি বানাচ্ছি, আর আমি তো এরকম ডিজাইন করেই বানাই, দেখেছো ডিজাইনটা? তো কীরকম হয়েছে দুধ পুলিগুলো জানিও। আর এখন একটু বাকি আছে বানাবো, এই যে সন্দেশের পুর ভরছি। পিঠেগুলো দেখি কীরকম পিঠে বানিয়েছো তুমি, তোলো।
আর এই যে দেখো এত সুন্দর চিতই পিঠে হয়েছে, প্রত্যেকটা পিঠে একদম একদম ফুলে টইটুম্বর। আর ওকেই আমি ওখানে বসিয়ে দিয়েছি, কারণ আমি এদিকে যেহেতু দুধ পুলি বানাচ্ছি। তোমার মনে হয় ওই পিঠেটা হয়ে গেছে দেখো।
এত তাড়াতাড়ি হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, যা জাল দিচ্ছে হবে।
এই দেখুন পিঠে হচ্ছে, আর পিঠেতে একটা শিল্পের ছোঁয়া আপনারা দেখতে পাবেন। যে কোনো আহার্য দ্রব্যই বলুন আর চলন বলুন বলুন বাকি ব্যবহার দ্রব্যই বলুন, সব কিছুতেই যদি একটা শিল্পের ছোঁয়া পড়ে সেটা সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়, একটা অপূর্ব ভালো লাগা এবং স্বাদটাও যেন বেড়ে যায়। কিন্তু এটা অন্যভাবেও বানানো যায়, অন্য রকমভাবে বানানো যায়, কিন্তু সেই সৌন্দর্যটা আসে না, তার ফলে খাওয়ার একটা রুচিটাও বাড়ে না। আর এটা খেতে গেলে একটা ভালো লাগবে, যেহেতু এর ভিতরে একটা শিল্পের ছোঁয়া রয়েছে। আর আমাদের দিদিভাই সব কিছুতেই যেরকম ধরুন উনুনটা, উনুনটার ভিতরেও কিন্তু একটা শিল্পের ছোঁয়া আছে, দেখুন খুব সুন্দর জ্বলছে আর অপরূপ, মানে একটা ভালো লাগা এই ভালোবাসা দিয়ে তৈরি। আর এই দেখুন এই পিঠেও তাই, হ্যাঁ ওই বানাচ্ছে।
এই যে দেখো সন্দেশের পুর দিচ্ছি, সন্দেশের পুর দিয়ে দুধ পুলিগুলো বানাচ্ছি। আর ওখানে দুধ বসিয়েই দেওয়া হয়েছে, আর অল্প একটু আছে, আর কয়েকটা পুলি হবে, পুলিটা হলেই ব্যাস কমপ্লিট।
এখানে দুধ গরম হচ্ছে।
ব্যাস।
হ্যাঁ।
তো দেখো পিঠে তো বানানো হয়ে গেছে, আর আমাদের খাওয়াও হয়ে গেছে। আর অদ্রিজা ঘুমাচ্ছে, ওকে তুললাম, ওকে এখন দেবো। তো এই যে দেখো দুধ পুলি, দুধ পুলিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর এই যে এখানে এই যে চিতই পিঠেগুলো আছে। তো এই হলো আজকে দুধ পুলি। আর তো চলো অদ্রিজাকে খাওয়াই এখন।